জল করুন পান। ডায়রিয়া হলে স্বাস্থ্যবিধান মেনে চলুন।
পশ্চিমবঙ্গ সরকারের জনস্বাস্থ্য কারিগরি বিভাগের উদ্যোগে ইমপ্লিমেন্সি সাপোর্টিং এজেন্সির সহায়তায় এবং জলজীবন জল মিশন প্রকল্পে জল সংরক্ষণ এবং ডায়রিয়া প্রতিরোধ বিষয়ে পদযাত্রা ও এক আলোচনা সভার আয়োজন করা হয় বীরভূমের দুবরাজপুর ব্লকের চিনপাই হাই স্কুলে। বিদ্যালয়ের পড়ুয়াদের নিয়ে ডায়রিয়া রুখতে কি কি করণীয় বা ডায়রিয়ার লক্ষণ, স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা ইত্যাদি বিভিন্ন বিষয়ে সচেতনতার বার্তা দেওয়া হয়। এদিন ডায়রিয়া ও জল সংরক্ষণ বিষয়ে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে স্কুল পড়ুয়াদের নিয়ে একটি পদযাত্রা এলাকা পরিক্রমা করে। উল্লেখ্য, সাধারণত বর্ষাকালে মানুষজন ডায়রিয়ায় আক্রান্ত হয় বেশি, তাই এই রোগ রুখতে ডায়রিয়া প্রতিরোধ বিষয়ে পদযাত্রার মাধ্যমে চিনপাই এলাকায় সচেতনতার বার্তা ছড়িয়ে দেওয়া হয়। পরে বিদ্যালয়ের সভাকক্ষে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ডায়রিয়া হলে স্থানীয় স্বাস্থ্য কেন্দ্রে রোগীকে অবশ্যই যথাশীঘ্র নিয়ে যেতে হবে বলে বক্তারা জানান। এভাবেই বিদ্যালয়ের পড়ুয়াদের মধ্যে ছড়িয়ে দেওয়া হয় ডায়রিয়া প্রতিরোধ এবং জল সংরক্ষণ বিষয়ে সচেতনতার বার্তা। উপস্থিত ছিলেন চিনপাই হাই স্কুলের প্রধান শিক্ষক মানিকচন্দ্র ঘোষ সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকাগণ এবং স্থানীয় আশা দিদি ও স্বাস্থ্যকর্মীরা। এছাড়া উপস্থিত ছিলেন সংস্থার block project manager Sumanta Gop, block community mobiliser Bikram Chowdhury প্রমুখ।
জল, তার ব্যবহার, তার সংরক্ষণ এবং সর্বোপরি যে জল থেকে যে সমস্ত দূষিত রোগের প্রাদুর্ভাব সেগুলোকে কিভাবে দূর করা যায় সে সম্পর্কে একটা সুন্দর অনুষ্ঠান। আমি সত্যিই কৃতার্থ তাদের প্রতি যারা আমাদের ছাত্রছাত্রীকে এইভাবে সমৃদ্ধ করলো। আগামী দিনে তাদের এই যে চিন্তাধারা, তাদের এই যে লক্ষ্য, সেই লক্ষ্য সফল হোক, এটাই আমি কামনা করি।
বীরভূম থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, ANANDABARTA।